রাতভর বৃষ্টি, ঘূর্ণাবর্তের জেরে গতকাল থেকে রাজ্যে ফের সক্রিয় বর্ষা। টানা বৃষ্টিতে জলমগ্ন শহরের বেশ কয়েকটি রাস্তা। সোমবার রাতভর বৃষ্টিতে নতুন করে জল জমে বেহালা, শখের বাজার, আলিপুর, ঢাকুরিয়া, ইকবালপুর, মোমিনপুর সহ বেশ কিছু জায়গায় বেড়েছে ভোগান্তি। কোমর জল আলিপুর বডিগার্ড লাইন্সে। আলিপুর বডিগার্ড লাইন্সের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। যাতায়াতের ভরসা বলতে নৌকা, কারণ জল থই থই পরিস্থিতি। খিদিরপুরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন সকাল 9:30টায় খিদিরপুরের ছবি, জলমগ্ন রাস্তা এবং খিদিরপুর সংলগ্ন ওয়াটগঞ্জ, মমিনপুরেও রীতিমতো জল ঢুকে গিয়েছে ঘরের মধ্যেও। পাটুলির ছবি আপনারা দেখছেন, যেখানে জল থই থই অবস্থা, জলমগ্ন পাটুলির রাস্তাঘাট। ঢাকুরিয়া থেকে আমাদের প্রতিনিধি ভেঙ্কটেশ্বর লাহিড়ীর পাঠানো প্রতিবেদন আমরা দেখে নেব।
সাউথ এন্ড পার্কের যে এলাকা পুরোপুরি জলে থই থই, আপনারা দেখতে পাচ্ছেন যে পুরসভার পক্ষ থেকে কিন্তু যারা এসছে কর্মচারীরা, তারা রাস্তায় যে সমস্ত ম্যানহোলগুলো রয়েছে সেই সমস্ত ম্যানহোলগুলো খোলার তারা চেষ্টা করছেন। বেশ কিছু ম্যানহোল খোলা হয়েছে, জল নামানোর উদ্যোগ নেওয়া শুরু হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত যেটা পুরসভার কর্মীরা জানাচ্ছেন যে অনেক জায়গাতেই কিন্তু ম্যানহোলগুলো পুরোপুরি জাম হয়ে গেছে। সাউথ এন্ড পার্কের কি অবস্থা দেখুন, যে গাড়িগুলো আসছে পুরোপুরি একেবারে জলে ডুবে আসছে কার্যত, এবং গোটা এলাকাটা কিন্তু একেবারে জলমগ্ন হয়ে পড়েছে। এবং এখন যে অবস্থা, এটা পুরোপুরি যে সাউথ এন্ড পার্ক নয়, ঢাকুরিয়ার বেশ কিছু এলাকাতেও কিন্তু জলমগ্ন হয়ে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যারা আসছে অফিস যাত্রী বা যারা চলছেন তারা কিন্তু ফুটপাত দিয়ে তারা চলছেন, জল ডিঙিয়ে তাদের যেতে অসুবিধা হচ্ছে, কিন্তু গাড়ি নিয়ে যেতে বাধ্য হচ্ছে। আপনারা দেখছেন, আরও একবার দেখানোর চেষ্টা করব, পুরসভার যারা কর্মী তারা ম্যানহোলগুলো খোলার চেষ্টা করছেন, ম্যানহোলগুলো খুলে যাতে জল নামানো যায় সেই উদ্যোগ কিন্তু শুরু হয়েছে। এই এত জল মানে কখনো দেখেছেন এইরকম জল বৃষ্টি?
না, এখন প্রথমবারই দেখছি এখানে জল জমা হচ্ছে, অনেক অসুবিধা হচ্ছে আবার যাওয়ার।
বাড়ির সামনে একদম কোমর পর্যন্ত কার্যত জল, কখনো দেখেছেন এত জল?
না না, এর আগে একদিন হয়েছিল, তখনও এরকম হাঁটু অব্দি জল ছিল। আমি তো অফিসে এলাম, আমাদের অফিসে এসে জল পাড়িয়ে এলাম পুরো সকালবেলা থেকে হাঁটু অব্দি পান গুটিয়ে এসে তারপর অফিসে এসে হাত পা ধুলাম।
ম্যানহোল পুরসভার কর্মীরা তারা কিন্তু এই ম্যানহোল, সেই ম্যানহোলটি খুলে দিয়েছে এবং ম্যানহোলটি খুলে দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন যে ম্যানহোলের ভেতরে কিন্তু জল ঢুকছে এবং এইভাবেই কিন্তু রাস্তার জল নামানোর কাজ শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ম্যানহোলগুলো যেগুলো রয়েছে সেগুলো খুলে দেওয়া হচ্ছে একের পর এক ম্যানহোল, এবং এই ম্যানহোল খুলে দেওয়ার পরে কিন্তু রাস্তায় যে জমা জল, সেই জমা জল কিন্তু নামতে শুরু করেছে। কতগুলো ম্যানহোল আছে এমনি খুললেন আপনারা?
পাঁচখানা খুললাম এই রাস্তা, আর এটা একটা জল টানছে, ভালো তো জল যাচ্ছে।
আরও একটি ম্যানহোল রয়েছে, সেই ম্যানহোলটিও কিন্তু খোলার চেষ্টা হচ্ছে এবং সব মিলিয়ে এই ম্যানহোলগুলোকে খুলে কিন্তু পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তবে ম্যানহোলগুলো খোলার পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে রাস্তায় কিন্তু জল ধীরে ধীরে কিন্তু নামতে শুরু করেছে। আমরা যখন সকালে এখানে এসেছিলাম যে পরিমাণ জল ছিল তার থেকে কিন্তু এই মুহূর্তে কিন্তু অনেক জল কিন্তু নামতে শুরু করেছে।
মালদার আমকে বিশ্বের দরবারে পৌঁছানোর উদ্যোগ রাজ্য সরকারের। বাংলাদেশে আমদানি শুল্ক বেড়ে যাওয়ায় 10 বছর ধরে কার্যত বন্ধ আম রপ্তানি। আর এই অবস্থায় আমের বাজার না পাওয়া নিয়ে সমস্যায় পড়েছিলেন আম চাষি ও ব্যবসায়ীরা। সমস্যা মিটিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী। মালদার আমের বিকল্প বাজার তৈরি হচ্ছে বিদেশে। মালদহে এবার 3 লক্ষ মেট্রিক টনের বেশি আম উৎপন্ন হয়েছে। জেলার 32,000 হেক্টর জমিতে আম চাষ হয়েছে। আম উৎপাদন ও বাজারের সঙ্গে জড়িত প্রায় 2 লক্ষ মানুষের জীবিকা। বাংলাদেশে আমদানি শুল্ক বেড়ে যাওয়ায় আম রপ্তানি কার্যত বন্ধ। ব্যবসায়ীদের উদ্বেগ কাটাতে বিদেশেও মালদার আমের বাজার তৈরির প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা ইউরোপিয়ান কান্ট্রিদের সাথে আলোচনা করেছি। এছাড়াও নেপাল আমাদের আম নেবে, আবুধাবি নেবে, সৌদি আরবিয়া নেবে। সুতরাং আম চাষিরা ভয় পাবেন না।
মুখ্যমন্ত্রীর নির্দেশে উদ্যোগী রাজ্যের উদ্যান পালন দফতর। দিল্লির আম উৎসবে কয়েকটি দেশের প্রতিনিধিদের সঙ্গে আম রপ্তানি নিয়ে কথা হয়েছে রাজ্যের। বিদেশে মালদার আম রপ্তানি, দুবাই, সিঙ্গাপুর, আমেরিকায় আম রপ্তানি নিয়ে কথা। আম রপ্তানি নিয়ে কথা ইসরায়েল, নেপাল, ভুটান, মায়ানমারও। নমুনা পরীক্ষা করে সবুজ সংকেত দিয়েছে দুবাই, সিঙ্গাপুর।
টার্গেট করা হচ্ছে আমাদের মেইনলি দুবাই মার্কেটে আমরা আম পাঠিয়েছি এবার স্যাম্পল। তা দুবাই, সিঙ্গাপুর এবং ইউকে এই জায়গাগুলো মেইনলি টার্গেট করা হচ্ছে। ওনারা শুরুর দিকে চাইছেন হচ্ছে হিমসাগর, ল্যাংড়া এবং লক্ষণভোগ, যেগুলো আমাদের ডেস্টিনেশন ছিল চিরাচরিত, তার বাইরেও নতুন নতুন ডেস্টিনেশন বের করার আমরা চেষ্টা করছি।
মালদার আম বিদেশে রপ্তানি করতে ইতিমধ্যে একাধিক পদক্ষেপ করা হয়েছে। আমের মান রক্ষায় পদক্ষেপ, আম কীটনাশক মুক্ত করতে হট ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, আমের মান নিয়ে নজরদারিতে বিশেষ শাখা অফিস, প্রয়োজনীয় শংসাপত্র দেওয়ার ব্যবস্থা, সরকারিভাবে বিশেষজ্ঞ নিয়োগ।
ইতিমধ্যেই পাঞ্জাব ও মধ্যপ্রদেশেও পৌঁছে গিয়েছে মালদার আম। আমের গুণমান নিয়ে সন্তোষ প্রকাশ করেছে ওই রাজ্যের ব্যবসায়ীরা।
নেপাল, ভুটান, বাংলাদেশ এসব বিভিন্ন জায়গায় যে যায়, তাহলে আমরা সহজেই দাম পাবো এবং এই লাভের মুখ দেখতে পাবো।
মালদার আম নিয়ে কোয়ালিটির দিক থেকে মালদার আম এবছর সত্যি খুব ভালো অবস্থায় আছে। মালদার আম কিন্তু আগামী দিনে বিশ্বের বাজারে ১ নম্বর জায়গায় চলে আসবে।
নিপা ভাইরাসের আতঙ্কে প্রভাব পড়েছিল আমের বাজারে। ব্যবসায়ীদের মতে গত ৫ বছরের মধ্যে কখনো আমের বাজারে এমন মন্দা হয়নি। বিদেশে মালদার আমের স্থায়ী বাজার তৈরি হলে চাঙ্গা হবে জেলার অর্থনীতি। মালদা থেকে ক্যামেরায় লিপেশ লালার সঙ্গে সেবক দেব শর্মা, news18 Bangla.